গুড মর্নিং, সকালবেলা শুরু করলাম, দুধ জাল বসিয়েছি এটা দিয়ে। আর এই দেখুন সকালের ওয়েদারটা এরকম, বেশ সকালে হালকা শীত পড়ছে, কিন্তু বেলা হলে বেশ গরম পড়ে যাচ্ছে, প্রচুর তাপ। এখনো পর্যন্ত আমরা এসি চালাচ্ছি, লোকে শুনলে তো মনে হয় আমাদের মারবে ধরে। তো যাই হোক, এখানে মাছ নিয়ে এসছে, কি মাছ এনেছে সেটা রান্নার সময় দেখাবো, এখন হাত লাগাবো না। আর এখানে কিছু বাজার নিয়ে এসছে, এই দেখুন। তো বাজারগুলো সাজিয়ে নিয়েছি, উঠাবো, আর ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এখানে রয়েছে বাজারের মধ্যে, এখানে আছে পালং শাক, এখানে রয়েছে বেদানা, আপেল, এটার মধ্যেও আপেল রয়েছে। এখানে আছে কমলা লেবু, শিম, ফুলকপি, এর মধ্যে রয়েছে গাজর, টমেটো আর পটল। এখন পটলটা ভেন্ডিটা চলে না, মানে শীতের সবজি চলে এসছে। এই তো গাজর, টমেটো আর পটল, এর মধ্যে রয়েছে ভেন্ডি, এখানে কাঁচা লঙ্কা, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, কাঁচকলা, বেগুন, পাকা কলা, আলু। তো এই হচ্ছে বাজার। তো কিছু সবজি মানে ফল ছাড়িয়ে দেওয়া হয়ে গেছে, ছেলে হাজব্যান্ড খাচ্ছে। আর এখানে দেখুন এতগুলো সবজি, সবজি ফল সব মিলিয়ে রয়েছে। তো এখন এগুলো সব আমি গুছাবো, উঠাবো। আর চলুন আজকের ভিডিওটা দেখি, স্টার্ট করলাম। দিন কি করি না করি সবটা যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাই না? তো চলুন, সকালে ব্রেকফাস্টে ছেলে ডিম ফল দিয়েছি, বেদানা, আর এখানে ওটস আর কলা রেখেছি আমার জন্য। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, ওটস কলা দই খেয়ে নিয়েছে। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন এগুলো সব গুছিয়ে রেখেছি। এখন রান্না বান্নার দিকে যাব, তো তার আগে ব্রেকফাস্ট করব। আর এই সবজিগুলো আগে জায়গা মতো সব গুছিয়ে রাখি, তা নাহলে পুরো রান্নাঘর পুরো জমে গেছে। এই দেখুন রান্নাঘরটা পুরো জমে রয়েছে, মানে চলাচলের পথ তো নেই। তো আজকে ভাবছি মাছের ঝোল করব, ছেলের জন্য একটু মাংস আর পালং শাক, বেগুন, শিম দিয়ে একটা ঘ্যাঁট বানাবো। আজকে খুব অল্প রান্নাই করব, এত রান্না মানে একবারে বাজার নিয়ে এসছে, কিন্তু এখন তো আর রান্নাগুলো এত রান্না খাবে কে, খাবো তো একবার দুপুরবেলাতে। তো চলুন এগুলো সব গুছিয়ে নিই, তারপরে রান্নার দিকে যাই, রান্না কি করি সেটা শেয়ার করব। তো দুপুরে লাঞ্চ রেডি করে নিয়েছি, আর লাঞ্চে রয়েছে, আজকে রান্না শেয়ার করা হয়নি। এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে আলু, ফুলকপি আর ডিমের ঝোল, এটা ছেলের জন্য। এখানে দুটো ডিম সিদ্ধ রেখেছি, আর এখানে রয়েছে মূলো, পালং শাক, বেগুন দিয়ে একটা রান্না, মানে এটা ঘ্যাঁট টাইপের। এখানে রয়েছে বেগুন ভাজা, মাছ, টমেটো, আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে এটা মাছের ঝোল। এটা আমাদের জন্য বানিয়েছি, যেহেতু ছেলে খাবে না। আর রয়েছে মূলোর শাক ভাজা। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। চলুন এখন খাবার দেব, খাবে সব। তো আবার পরে কথা বলছি।
দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করছিলাম, তো বিকাল হয়ে গেছে। আর এখানে দেখছি মিস্ত্রি নিয়ে এসছে হাজব্যান্ড, তো এটা ভাঙতে হবে কারণ আমাদের এখানে নতুন ঘর হবে, টিনের শেড হবে, ওই জন্য। তো ভাঙতে ভাঙতে রাতই হয়ে গেছিলো, কারণ আগে ঢালাইটা ভাঙছিল, আর ঢালাই ভাঙার আগে ওই যে মাটি ছিল মাটিগুলো সরাতে হচ্ছিলো, কারণ ওখানে সে ছোলার শাক ছিল আমাদের, ওগুলোর ওপরে তা হলে সিমেন্ট বালি পড়বে, তো ওই জন্য ওগুলো ভাঙতে।
গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর ঘুম থেকে উঠেই আগে ক্যামেরাটা অন করেছি, কারণ কালকে রাত্রিবেলাতে কিছু ভাঙাভাঙি কাজ হয়েছিল, মানে আমাদের পাঁচিলগুলো সেখানে ভাঙাভাঙি চলছে, এই তো এইগুলো, কারণ এখানে ঘর হবে, মানে টিনের শেড হবে যেটা। তারপরে তো আস্তে আস্তে অনেক রকমের পরিকল্পনা রয়েছে। তো ভাবলাম পুরো গ্যালারি প্রায় ফাঁকার দিকে, আর একটা ভিডিও হয়তো রয়েছে, তো সেটা থাক পরেই দেব। তো ভাবলাম ডেলি ভ্লগ আবার স্টার্ট করি, কারণ হচ্ছে বাড়িতে যেহেতু মিস্ত্রি আসবে, নতুন ঘর হচ্ছে, কাজ হচ্ছে, তো সেগুলো আপনাদের ভালো লাগবে দেখতে। বোরিং ভিডিও হয়তো হবে না। সুন্দর একটা হালকা রোদ উঠেছে, আর সকালে একটু হালকা শীত পড়ছে, কিন্তু ঘরে রাত্রিবেলা প্রচুর গরম করছে। এখন আর এসি অন করি না, কিন্তু ফ্যান চালাতে হয়, মাঝে মাঝে আবার বন্ধ করতে হয়। তো ঠান্ডা গরম মিশিয়ে আজকে মানে এখনকার আবহাওয়াগুলো চলছে, আমাদের বাড়ির কথা বলছি, হয়তো অন্যান্য জায়গায় ঠান্ডা পড়ে গেছে, শীত হয়তো ভালোভাবেই লাগছে। তো যাই হোক, এখানে কেমন ফাঁকা ফাঁকা লাগছে তাই না? মানে এই দেখুন কতটা ফাঁকা ফাঁকা লাগছে। আর আজকে ক্যামেরাটা কত ভালোভাবে ধরে আছি তার একটা কারণ রয়েছে, সেটাও আপনাদের বলছি। এত সুন্দর করে ক্যামেরাটা সবটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আর এটা পুরো পুকুরের দিকটা বুঝতে পারছেন, এতটা আমাদের এরিয়া নিয়ে ভাঙা হয়েছে, কারণ ওখান থেকে ঠিক এই পর্যন্ত, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই পর্যন্ত আমাদের টিনের শেডটা দেওয়া হবে। তো ওই জন্য এখন সব অগোছালো রয়েছে। আর কার্পেটটা শুকাতে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত ওঠানো হয়নি, তো দেখি আজকে ওঠাতেও হতে পারে। আর এদিকে ওই দেখুন টিন, তারপরে যে লোহার যে অ্যাঙ্গেলগুলো সেগুলো সব ওগুলো রাখা রয়েছে। আর ওগুলো সব ইয়ে করা হয়েছে, কি যেন ওখানে ওই যে সব রং টং করা হয়েছে। তো চলুন সকালবেলায় আবার বললাম না ক্যামেরাটা আগে অন করলাম, কোনো কাজে আগে হাত দিইনি, কারণ যদি মিস্ত্রি চলে আসে তখন আর এইভাবে ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো চলুন আপনাদের সঙ্গে একবার ব্যাক ক্যামেরায় দেখাই।
তো এখানে এই দেখুন, এই মাটিগুলো ছিল এখানে, এখানে ছিল মাটিগুলো, তিরপল দেওয়া ছিল নিচে, এই যে ত্রিপলটা দিয়ে নিচে রাখা ছিল। তো মাটিগুলো এখন এখানে গুছিয়ে রাখা হয়েছে, কারণ আপাতত এদের কাজ এখন বন্ধ, কিছু করার নেই। ভেবেছিলাম হালকা শীত পড়লে ছোলার শাকটা ভালো করে আবার লাগাবো, কারণ একবার লাগানো হয়েছিল তখন কিন্তু ওই যে রোদের তাপে নষ্ট হয়ে গেছিলো। তো এখানে এই দেখুন, এখানে একটা পিলার হবে, ওই জন্য ভয় করছে, একবার যাই। তো এই দেখুন এখানে এরকমভাবে ফাঁকা রয়েছে। আর সজনে গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, আর একটু হলে আমি হাত পাবো, মানে ছাদের থেকে শাক ওঠানো যাবে। আর এগুলো তো পুকুরের দিকটা তো দেখাই, পিছনের দিকটা ওই যে কারি পাতা রয়েছে, লেবু গাছ রয়েছে, পেঁপে গাছ রয়েছে, ডালিম গাছ নিচে রয়েছে, অনেকগুলো গাছ কিন্তু এখানে রয়েছে। আর কালকে মনে হয় হুনু এসছে এখানে, এই যে সজনে গাছটা ভেঙে দিয়েছে। এখানে পাঁচ ইঞ্চি যে গাঁথনি রয়েছে এটাকে দশ ইঞ্চি করে ঢালাই দেওয়া হবে। পাকাপোক্ত না করলে তো এদিকটাতে আর ইয়ে করা যাবে না, না এর ওপরে তো চ্যানেল বসবে, তারপরে টিনের একটা চাপ রয়েছে সেগুলো, তো ওই জন্য ভালো করে তো মজবুত করেই বানাতে হবে। তো এদিকটাতে এরকম হয়ে রয়েছে। আর এই দিকে এখন ইচ্ছে আছে এখানে একটা কিচেন আর ওখানে একটা বাথরুম করার। তো দেখা যাক, এগুলো পরপর হবে, আর পরপর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই ইচ্ছাও আছে। তো কালকে কলমির শাকগুলো উঠিয়ে নিয়েছিলাম, আর ওই শাকগুলো বেঁধে রেখেছিলাম মামাকে দেবো বলে, তো মামার আর মনে নেই, নিয়ে যায়নি, রেখে চলে গেছে। এই দেখুন, তো কলমি শাকটা আজকে আমাকে রান্না করতে হবে, কিছু করার নেই। তো আর এদিকে বললাম না টিনের শেডে যে টিন, এখনও টিনটা সবটা আনা হয়নি, অল্প কিছু বলেছিলাম না ভাইয়ের কাছে ছিল, তো সেগুলো এক্সট্রা আরও কয়েকটা টিন আর কয়েকটা অ্যাঙ্গেল ছিল, কিন্তু পরে আবার ফের আমাদের এই অ্যাঙ্গেলগুলো আনা হয়েছে, আর এগুলো সব কালার করা হয়েছে, ব্ল্যাক কালার দেওয়া হয়েছে। এটা এগুলো সব কিন্তু আমার হাজব্যান্ডই করেছে। তো যাই হোক, মোটার ওপর দিনটা শুরু করলাম। আর যেটার জন্য ক্যামেরাটা দেখতে ভালো লাগছে, এই দেখুন, এই যে স্ট্যান্ডটা, এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডটা আমাকে কালকে বাদল গিফট করেছে। তো ওই জন্য আমি বলছি না, ক্যামেরাটা মনে হচ্ছে খুব সুন্দর, অনেকটা এরিয়া নিয়ে আমি ভিডিওটা দেখাতে পারছি আপনাদের সঙ্গে, ওই জন্য ভালো লাগছে। তো চলুন আপনাদের সামনে আসছি। এই তো এতটা এরিয়া নিয়ে দেখাতে পাচ্ছি। এই স্ট্যান্ডগুলো বাদলের ছিল, আমি অনেকদিন আগেই বলেছিলাম যে আমার এক এরকম একটা স্ট্যান্ড দরকার, আর ও আমাকে বলে তুমি স্ট্যান্ডই নাও, শুধু ভিডিও তো করবা না, ভিডিও তো দিবা না, শুধু স্ট্যান্ড কেনো। তো ও যাই হোক একটা অর্ডার দিয়েছিলাম, বলেছিলাম ওকে, তো সেটার জন্য ধন্যবাদ বাদলকে যে স্ট্যান্ডটা আমাকে অর্ডার করে দিয়েছিল। তো যাই হোক, বেশ ভালো লাগছে আমার এই, এই স্ট্যান্ড দিয়ে ভিডিও বানাতে। আর এটা কিন্তু অনেকটা লম্বা হয়, তো আপনাদের সঙ্গে একবার দেখাবো কতটা লম্বা হয়। এটাতে বেশ মানে ভালো। এই দেখুন, এই দেখুন কতটা লম্বা হবে, আমি একবার কতটা লম্বা হবে একবার ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের। এই দেখুন স্ট্যান্ডটা তো এরকম লম্বা, তো তারপরে কিন্তু এটা কিন্তু অনেকটা উঠানো নামানো যাবে। এই তো নেমে যাচ্ছে, তারপরে এই তো এইভাবে কিন্তু আমি অনেকটা বড় করতে পারবো। তো এতটা বড় করা যাবে, খুবই ভালো লাগছে। মানে ছোট বড় আমার যেরকম প্রয়োজন সেরকমভাবে কিন্তু আমি ক্যামেরাটা ধরতে পারবো, ওই জন্য বেশি ভালো লাগছে। তো এই টিনের শেড থেকে কিন্তু শেডটা দেওয়া হবে, মানে এখান থেকে নেওয়া হবে, তারপরে পুরো ওই তো পুকুর অবধি দেওয়া হবে, বুঝতে পারছেন? তো আজকে থেকে বাড়িতে মিস্ত্রি আসবে, তো চলুন পুরো দিনের ভিডিওটা দেখতে থাকুন। আর সারাদিনই কি করি না করি সেগুলো তো অবশ্যই শেয়ার করব। কোনো ভিডিও নেই যে আবার নতুন করে ভিডিও দেব, মানে পুরোনো ভিডিও বললাম একটা রয়েছে, তো ওটা পরে দেখব, না এডিট বাকি রয়েছে ওটা পরে দেব। তো চলুন এখন সকাল তো বললাম না হয়েছে, পাখিদের খাবার দেব, ভাত রয়েছে তো ভাতগুলো দিয়ে দেবো। তো তারপরে সংসারের কাজকর্মগুলো তো শুরু করতেই হবে। তো সব মিলিয়ে আজকে দিনটা শুরু করলাম, দেখতে থাকুন, স্কিপ করবেন না। তো এই দিকটাতে এতটা ফাঁকা লাগছে না, পুকুরের দিকটা কত সুন্দর লাগছে দেখুন, মানে মনে হচ্ছে পুরো ফাঁকার মধ্যে ভিডিওটা বানাচ্ছে। এইভাবে তো ফাঁকা পায় না, ঠিক এরকম দেওয়া থাকে, আর পুরো এরিয়াটা কিন্তু এরকম এতটা। তো যাই হোক, এই তো পুকুরের দিকটা, আর ওই যে ওই বিল্ডিংগুলোর ওপরেও টিনের শেড দেওয়া রয়েছে, দেখেছেন? কিন্তু ওনাদের তো ফাঁকা রয়েছে, আমাদের এরকম ফাঁকা থাকবে না, অনেক কিছু প্ল্যানিং আছে, তো অনেক কিছু করব সেটার জন্য। তো চলুন পরে আসছে আবারও। তো কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ধনে গাছ, তো মানে বীজ দেওয়া হয়েছিল ধনের। তো এখানে এই দেখুন ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে, পুরো ভর্তি হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর এগুলো ভেবেছিলাম ঘরে নেব, কিন্তু ঘরে নেব না, এর মধ্যেই থাক, এখানে ঠান্ডা রয়েছে। আর এদিকটাতেও কিছু রয়েছে, এগুলো তো সেই পুদিনা পাতা, এগুলো তো আপনাদের দেখিয়েছি। আর এদিকটাতেও ধনের চারা দেওয়া ছিল, এই দেখুন এতটা ভালো লাগছে। আর একটা নতুন জিনিস আপনাদের সঙ্গে দেখাবো, চলুন ঘরে যাই, ঘরে গিয়ে দেখাচ্ছি। মানে এখানে তুলসী পাতার মানে তুলসী চারা দিয়েছি, আর সেটা ঘরে নিয়ে এসেছি। এর মধ্যে দেওয়া রয়েছে, তারপরে এইখানে দেওয়া রয়েছে। তো ওই ছেলের ঘরেও দিয়েছি, দুটো তিনটে জায়গাতে দুটো ঘরে দেওয়া রয়েছে। তো এই চারাগুলো নতুন করে দিয়েছি, এগুলো বড় হোক তখন আপনাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। আর তুলসী গাছ বলছে, মানে শুনলাম নাকি তুলসী গাছ ঘরে থাকলে মশা মাছি একটু কম অত্যাচার হয়, ওই জন্য। তো যে স্ট্যান্ডটার জন্য বলছিলাম, এই দেখুন এরকমটা কিন্তু স্ট্যান্ডটা বড় করা যাবে, অনেকটা বড় করা যাবে, এখনও বাড়বে, তো সেটা আর বড় করছি না। আর এই দেখুন স্ট্যান্ডটা, এরকম টাইপের। তো আমার খুবই পছন্দ হয়েছে। আর আবারও বাদলকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমাকে স্ট্যান্ডটা দেওয়ার জন্য। আমি খুব খুশি হয়েছি স্ট্যান্ডটা এরকমভাবে মানে হঠাৎ করে অর্ডার করে করার জন্য আমি খুব খুশি হয়েছি। তো চলুন এখন রান্নাঘরে যাব, তো পরে আসছি। তো ওই তো ওখানে ভাত দিয়েছি পাখিদের, আর পাখিরা সব এক এক আসছে আর খেয়ে খেয়ে চলে যাচ্ছে। আর খুবই ছোটো ছোটো পাখি আসে, পায়রাও আসে, আর সব খাওয়া দাওয়া করে পায়রারা ওই বিল্ডিংয়ে রেস্ট করছে। আর বড় বড় কাক এসেছিলো, কাকগুলো যখন এসেছিলো তখন আমি ক্যামেরা অন করা হয়নি, অন্য কাজ করছিলাম। তো পুরো এদিকটা দিয়ে ঝাড় দিলাম সব, ওই জন্য মানে একটু সময় লেগে গেল। দিয়ে ঝাড় দিয়ে পুরো নামিয়ে দিয়েছি। আর ওই তো তারের উপরে পাখিগুলো বসে রয়েছে। উঠান ঝাঁট হয়ে গেছে, ট্যাঙ্কি লোড হয়ে গেছে। তো চলুন মোটরটা বন্ধ করতে হবে, তো তারপর আসছি। আর শাকগুলো আজকে রান্না করতে হবে।
মোটামুটিভাবে কাজ কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। তো ব্রেকফাস্টে রোজ তো ওটস খাওয়া হয়, তো ভাবছি আজকে আর ওটস খাবো না। আর আগে তো ফল ডিম এগুলো ছিল, তো ছেলে আর একঘেয়ে খাবার খেতে চাচ্ছে না, ভালো লাগে না রোজ রোজ ফল ডিম এগুলো ভালো লাগে না, তো একটু চেঞ্জ করতে হয় মাঝে মধ্যে। কিছুদিন ওটস চললো, তো এখন ভাবছি মাঝে মধ্যে একটু চেঞ্জ করব। আর এই চিতই পিঠের এই যে চালটা ভিজানো ছিল গতকাল দুপুরবেলা, ওটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওইটা আমি একটু ভাবলাম একটু চিতই পিঠে বানাবো। তো যে কথাটা বলছিলাম, ওখানে ভাঙার কাজ চলছিল, আর এদিকটাতে আমাদের তো মাটিগুলো সব সরাতে হয়েছে, কারণ এবছর আর দেখছি ছোলার শাক, কোনো শাক, কিছুই পালং শাক এগুলো ভেবেছিলাম ফের বীজ ছড়িয়ে দেবো, হালকা শীতে তো ওগুলো হয়, তো সেগুলো আর হয়তো হবে না, কারণ এখন এই ঘরটার বানাতে গেলে না অনেকটা লেট হবে। আর ওগুলো তো মাটিগুলো ঠিকঠাকভাবে আবার ফের নতুন করে ঢালা হয়েছে, যখন আবার ভালো করে সার টার দিয়ে মাটিটাকে সুন্দর করে উর্বর করে নিতে হবে, তারপরে আবার ফের জায়গা মতো মাটিগুলো রাখতে হবে। তো মিস্ত্রি আসবে বলেছে, এখনও আসেনি, দেখা যাক মিস্ত্রি কবে আসে। এই ভাঙার কাজগুলো হয়তো অল্প করে ভাঙার পর মিস্ত্রি যদি না আসে না, তাহলে কিন্তু আর ভালো লাগে না। আর কিছু কাজ তো আমার হাজব্যান্ড আগেই রেখেছে, ওই যে অ্যাঙ্গেলগুলোতে কালার করা, তারপরে ওগুলো শুকানো, জংগুলো মোছা, অনেক কাজ আগিয়ে রেখেছে। আর টিনটা এখনও আনা হয়নি, কারণ হচ্ছে এখন টিন তো দরকার নেই, আগে শেডটা রেডি হবে, তারপরে টিন দিতে টাইম লাগবে না। শুধু শুধু এনে নিজে মানে ছাদের মধ্যে ফেলে রাখা, এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন এখন এই পিঠেগুলো আমি বানাই, দেখি কেমন খেতে হয়। আর এইভাবে তো ফার্স্ট টাইম বানাচ্ছি, মানে এই যে চালের গুঁড়ি দিয়ে বানিয়েছি, কিন্তু এইভাবে করে চাল ভিজিয়ে ডিরেক্ট চাল এইভাবে মিক্সিতে ব্লেন্ড করা, এইভাবে কিন্তু আমি কোনোদিন বানাইনি।
তো রাত্রিবেলাতে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এই আতপ চালটা ছিল হাজব্যান্ডের জন্য আনা, কারণ হচ্ছে যখন পেটে সমস্যা হয়েছিল তখন মানে গিলা খিচুড়ি টাইপের কিছু খেতে বলেছিল ডাক্তার, নর্মাল মানে নরম খাবার। তো সেগুলো হচ্ছে ওই স্যুপ টাইপের, খিচুড়ি টাইপের শক্ত জিনিস খেতে বারণ করেছিল ডাক্তার। তো ওই জন্য এইগুলো আনা হয়েছিল, গোবিন্দভোগ চাল, আতপ চাল এগুলো। তো আতপ চালটা সেদিনকে গতকাল দেখছি কি না পোকা পোকা মানে হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, ড্যাম ড্যাম একটা। তো কালকে রোদে দিয়েছিলাম, তো সেটা ভালো করে পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো তারপর ওটা দিনের বেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো সারা রাত ভিজেছে। তো সকালবেলায় ভাবলাম ওইটা যে যে চিতই পিঠে ওটাই বানাই, তো দুধে সিদ্ধ দিলে ছেলে খায়। তো একদিকে দুধ বসিয়ে দিয়েছি আর একদিকে বানাতে দিয়েছি, দেখি হয় নাকি। আর ওর সঙ্গে একটু লবণ আর ওই যে একটু ময়দা দিয়েছি অল্প পরিমাণে, সেটাও শেয়ার করেছি। তো চলুন পিঠেগুলো বানানো কমপ্লিট করি, তারপরে এটাই আজকে সকালে ব্রেকফাস্ট হবে। তো রান্নার দিকে এখন যাচ্ছি না, আগে এটা কমপ্লিট করি বানানো, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। খাই না, ওই জন্য দুধের সিদ্ধ পিঠে আমি খাবো না। আর এটার মানে চিতই পিঠেটা ছেলেকে যদি দুধে সিদ্ধ করে দেওয়া হয়, আর তার সঙ্গে যদি একটু ওই যে এখন শীতের মধ্যে খেজুরের গুড় উঠেছে, তো ওটা যদি দেওয়া হতো তাহলে খুব ভালো হতো। তো খুব সুন্দর একটা স্মেল আসে। ছেলেও বলছিল গুড় হলে ভালো হতো, তো গুড়টা আনা নেই, তো চিনি দিয়ে বানিয়ে দেবো ছেলেকে। ছেলে হাজব্যান্ড যদি খায় ওটা খাবে, আর আমি একটা শুকনো খেলে খেতে পারি। তো যাই হোক, এটাই আজকে সকালে ব্রেকফাস্ট। তো চলুন আগে রেডি করি বানানো, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো। এতক্ষণ যদি ক্যামেরা অন করে রাখি তাহলে তো দু তিন ঘন্টা পার হয়ে যাবে বানাতে বানাতে। আর টক দই তো ছিল, তো টক দই তো দেখি লাস্টে যদি টক দই দিয়ে খাই, আবার একটু মাটনও রয়েছে, মাটন দিয়ে খেলেও খেতে পারবে, অপশনাল রয়েছে অনেক কিছু। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, পরে আসছি।
তো এখানে চিতই পিঠে বানানো চলছে, এদিকটাতে গোলাটা রয়েছে, আর এদিকে কিছু সিদ্ধ দিয়েছি দুধের মধ্যে। তো খুব একটা ভালো হচ্ছে না, কেন হচ্ছে না বুঝতে পারছি না। তো যাই হোক, এটা সিদ্ধ হচ্ছে হোক, অল্প অল্প করে মানে ধিমে আছে দিয়েছি, সিদ্ধ হচ্ছে আস্তে আস্তে। আর এখান থেকে উঠাচ্ছি আর এদিকটা দিচ্ছি। আর এখানে এই তো রান্নার জন্য শাক নিয়ে বসে গেছি, এটা এখন বাছা কমপ্লিট করব। তো চলুন, তো এখানে এই তো শুকনো কিছু পিঠে রেখেছি। তো এখানে এই দেখুন রুই মাছ নিয়ে এসছে, তো মাছটা এখন ক্লিন করে নেব, তারপরে রান্নার দিকে যাব। আর ব্রেকফাস্ট তো হয়ে গেছে, সেটা দেখিয়েছি। আর এখানে এতগুলো পিঠে রয়েছে, তো এগুলো পরে যদি খাই খাবে। তো চলুন আগে মাছটা ক্লিন করি।
সকালে ব্রেকফাস্টে ছিল ওই যে চিতই পিঠে, আজকে আর ওটস খাওয়া হয়নি। আর এখানে মাছ নিয়ে এসেছিল, রুই মাছ। তো আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই,
মাছ তো খেতে হবে, অল্প একটু মাছ না খেলে প্রোটিনটাই পাবো কোথার থেকে, মাছ ডিম তো এগুলো খেতেই হবে, তাই না? যেহেতু মাংসটা একটু কমই খাই, ছেলের জন্যই রাখা হয় মাংস, আর আমি আমার হাজবেন্ড একটু কমই খাই। তো যাই হোক, এখানে আমি মাছটা ক্লিন করে নিলাম ভালো করে। তারপর অনেকটা মাছ ছিল, তো ভাবলাম এত মাছ রান্না করে কি করব, দুদিন হয়ে যাবে। অল্প আনতে বলি, অনেকটা বেশি নিয়ে চলে আসে, বলে দোকানদার দিয়ে দেয়। তো যাই হোক, চেনা জানা লোক হলে দিয়েই দেবে। তো এখানে আমি মাছটা ভাজা বসাচ্ছিলাম, হাজবেন্ড কাঁচাটা পছন্দ করে, আর আমি ভাজাটা খাই। তো ভাবলাম হালকা করে একটু ভেজে নিই, তাহলে ভালো লাগবে। আর যে মাছের আঁশটে গন্ধ আমার সহ্য হয় না, ওই জন্য খেতে ইচ্ছা করে না। আর ওই যে বলেছিলাম না কলমি শাক দেখিয়েছিলাম আগের দিনকে, মানে মাটিগুলো যখন সরানো হয়েছিল না, কলমি শাক ছিল।
তো এখানে মাছের ঝোলটা বসিয়েছি, মানে এখন মশলাটা কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দিয়েছি, এবার জলটা দিয়ে দেবো। আর আগে মাছটা হালকা করে ফ্রাই করে নিয়েছিলাম, তো বেশি ঝোল করবো না, হালকা করে ঝোলটা বানাবো। আর সমস্ত মশলাটা আজকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তারপরে দিয়েছি। এখানে কোনো গোটা মশলা নেই। টমেটো, জিরে, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তটা ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এবার শুধু দেবো এখানে লবণ আর একটু হলুদ। চলুন রান্নাটা কমপ্লিট করি। এই তো একটু হলুদ দিয়ে দিলাম, আর দেবো লবণ। তো এটা ফুটতে থাক, তো রান্নাটা এদিকে হতে থাক, একটু ঢাকা দেবো। তো এবার শাকটা ভালো করে ধুয়ে নেব। তো চলুন এটা ভালো করে ধুয়ে নিই। কলার ঝোল, শাক ভাজা আর মাছের ঝোল, এটাই আজকে লাঞ্চ মেনু। আর ছেলের জন্য একটু মাংস রয়েছে, ওটা দিয়ে আজকে হয়ে যাবে। তো এই মাত্র রান্নাবান্না কমপ্লিট হলো, আর এখন এই তো মুছে নিচ্ছি গ্যাস ওভেনটা। এগুলো রোজকার কাজ, দেখায় না, অফ ক্যামেরাতে হয়। সমস্ত কিছু দেখাতে গেলে দু ঘন্টা ভিডিও হয়ে যাবে। তো এই জানলাগুলো বন্ধ রাখতে হয়, কারণ মাঝে মধ্যে হাওয়া দেয়। এখন শীতের হালকা বেশ হাওয়াটা এদিক থেকে আসে, আর মানে এই যে ধোঁয়াটা না ঘরের দিকে চলে আসে, ওই জন্য এখন বেশিরভাগ জানলাটা বন্ধ করে মেশিনটা চালিয়ে রাখতে হয়। আর মেশিন চালালে কি হয়, আমার মাথা ধরে খুব, মেশিনের মধ্যে প্রচুর মাথা ধরে যায়, ওই জন্য মেশিন আমি বেশিরভাগ অফ করেই কাজ করি। তো চলুন এখন এটা পরিষ্কার করে নিই, তারপরে কি কি রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রান্নার ফাইনাল লুকটা শেয়ার করি। এখানে রাইস কুকারে ভাতটা বসিয়েছি, এটা আস্তে আস্তে হচ্ছে। তো রুই মাছ নিয়ে এসেছিলো, তো মাছের তেলটা এখানে আমি আলাদা করে সুন্দর করে ভাজা ভাজা বানিয়েছি। আর এখানে আছে কলমির শাক ভাজা, আর এর মধ্যে আছে কাঁচকলা, এখানে আছে মাছের পাতলা ঝোল, মানে টমেটো দিয়ে পুরো পাতলা লাল কালার চলে এসেছে, কারণ টমেটোটা একদম পেস্ট করে দিয়েছিলাম। আর এখানে রয়েছে ছেলের জন্য মাটন। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। আর এখানে আছে টক দইটা, যেহেতু আজকে খাইনি, টক দই খাওয়া হয়নি, ওই জন্য দইটা রয়ে গেছে। তো এই হচ্ছে লাঞ্চ মেনু। আর এখানে যে শাকগুলো নিয়ে এসছে এটা আগামীকাল রান্না হবে, ওই জন্য এখন এগুলো ভালো করে আমি পরিষ্কার করে ক্যারিবন্দি করে ফ্রিজে রাখবো। তো রান্না কমপ্লিট, এবার যাব বাইরে, ঘর মোছার কাজ আছে, কাপড় ওয়াশ করতে হবে, এই কাজগুলো রয়েছে। আর আজকে কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। এই তো এটা ভালো করে ক্লিন করে নিলাম, জানলাগুলো একটু খুলেই দিই, এখন তো রান্না হচ্ছে না, তো একটু পরে আবার বন্ধ করব, তা না হলে কিন্তু এই এইগুলো দিয়ে মানে এই যে গ্যাপটা রয়েছে এই গ্যাপ দিয়ে কিন্তু হনুমান চলে আসে, ওই জন্য ভয়ে আমাকে জানলা বন্ধ রাখতে হয় বেশিরভাগ সময়। তো ওভেন পরিষ্কার করে নিয়েছি, চলুন। তো এই যে শাক, এই শাকগুলো এখন বেছে নেব, তারপরে এটা ক্যারিবন্দি করে ফ্রিজে রাখবো। আজকে তো রান্না করবো না, অনেকগুলো রান্না হয়ে গেছে। আর যেহেতু দুপুরবেলা একবার খাবার খাই, রান্না অতটা লাগে না। তো চলুন পরে আসছি।
তো রাত্রিবেলা ডিনারে এখানে বানাচ্ছি রুটি, আর তার সঙ্গে হবে বেগুন ভর্তা। তো এটা হবে রাত্রিবেলা ডিনার। তো এখন রুটিগুলো ভালো করে সব বানিয়ে নিই। চলুন বানানো কমপ্লিট করে ময়দাটা মাখানো হয়ে গেছে, ডোগুলো রেডি করে নিয়েছি, মানে লেচি কেটে নিয়েছি। এখন এগুলো বেলে তারপরে ভাজা কমপ্লিট করি। তারপর
তো রাতে ডিনারে এখানে আমাদের রয়েছে সুজি, আছে বাটার চিকেন, আর আছে বেগুন ভর্তা, আর তার সঙ্গে আছে রুটি। তো এটাই হচ্ছে আজকে রাতে ডিনার। তো চলুন আমরা ডিনারটা কমপ্লিট করি।
Thank you.
Goodbye.
Allah Hafiz.